বন্ধুরা, আজকে আমি আপনাদের ক্রিকেটে আরও ভালো ভালো অপশনগুলো দেখাবো আপনাদের। আমি বলে দিই, আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন, যারা যারা পান না পিন কমেন্টে পেয়ে যাবেন, সবাই ফার্স্ট জয়েন হন। আমি আপনাদের দেখাই, আগে ক্রিকেটে চলে গেলাম, যাওয়ার পর যে টিম দুইটা আছে বা এইটা নিই, এই খেলাটা নিই, নেওয়ার পর আপনারা কোথায় যাবেন, একটু এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনারা স্টেজে আসবেন। এরপর আজকে আমি আপনাদের যেই মূলত যে জিনিসটা দেখাবো আপনাদের সেটা হলো গিয়া টোটাল 4 অন, ঠিক আছে। মানে কি, এই যে এটা হলো গিয়া এই টোটাল 1 টিম 1 মানে হচ্ছে এই যে এইটা পার্ট স্পোর্টস যেই হোক, এই টিম 1 মানে হচ্ছে এটা, এটার সাথে এটা, আর এই টুর সাথে এটা। আসলে আপনাদের বুঝতে পারছি। আমি আজকে আপনাদের এই অনেকটাই দেখাবো, মানে কয়টা ফোন মারতে পারে কয়টা ফোন মারতে পারে না। মানে টিম 1 নম্বর এই পুরো ম্যাচের ভিত্তিতে ওরা কি 14টা ফোর মারতে পারবো কি না, এটি আপনার প্রেডিক্ট করতে হবে। আপনাদের মেইন টপিক আসি। আপনার যদি মনে হয় যে টিম 1 আজকে মানে এই খেলায় ওরা 14টা ফোর মারবো, তাহলে 13টার উপরে ফোর মারবো, ওরা টিম 1 13টার উপরে ফোর মারবো, তাহলে আপনি যদি এই 1 নম্বরে বেট করেন, ঠিক আছে, যে এইটাই 13.5 ওভার, আপনি ওরা যদি 14টা ফোর মারে তাহলে আপনি কী হবেন, উইন হয়ে যাবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি আমি জিনিসটা। যদি না বুঝে থাকেন সবাই কমেন্ট করেন, বুঝাই দেবো। আর আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনার কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট টেলিগ্রামে চলে যাবেন এবং জয়েন হবেন সবাই, আর ফ্রি ফ্রি টিপসগুলো পাবেন। এরপর আসি এই দ্বিতীয় অপশনটায়, আন্ডারে। আন্ডারে আমাদের কি বোঝায়? আন্ডার মানে হচ্ছে ভিতরে। ভিতরে কি বোঝায়, যে এই টিম ওয়ানেরই, এটা কিন্তু টিম ওয়ানেরই, এই যে টিম ওয়ানে আন্ডার কি বোঝায়, যে ভিতরে থাকবো। এটা কি লেখা এই জায়গায় 13.5 আন্ডার, মানে টিম 1 এই ম্যাচে ওরা যদি আপনার, আপনি যদি এটা বেট করেন, ওরা যদি আপনার 12টা ফোর মারে তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি জিনিসটা। আর আমি বলে দিই, আমাদের পিন কমেন্টে কিন্তু আমাদের এই টেলিগ্রাম লিঙ্ক থাকবো, আপনারা সবাই জয়েন হবেন ফার্স্ট। আর আমি যদি কেউ না বুঝে থাকেন আমার কমেন্ট করেন, আমি বুঝাই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।